বাচ্চাদের সঙ্গে খেতে বসেছি, আবার বেশি বকবক করে।
আদাগুলো একটু বড় বড় হয়। সবচেয়ে বেশি তেতো জিনিস, হাত দিলে হাত তেতো হয়ে যাবে।
কি আদা?
এইটা না না, এই যে এইটা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো সকালবেলা এখন চা করছি। আমি চা খাই না, কিন্তু চাটা কিন্তু আমি ভালোই পারি, তো নিজেকে নিজেই প্রশংসা করছি। তো যাই হোক, যাদের যাদের চা করে খাইয়েছি তারা খুবই ভালো বলেছে, তো সেই জন্যই তোমাদেরকে কথাটা বললাম। তো দেখো এখানে চা করছি, মানে লাল চা করছি, লিকার চা। তো মা রয়েছে, মাসি রয়েছে, তারপরে আমার জায়ের মা আছে, সবাই রয়েছে। তো সবাই যেহেতু উপোস রয়েছে, বা সকালবেলা আমাকে বললো যে চাটা করতে, তো সেই জন্য আমি চা করছি। তো ভাবলাম যে না একটু আদা দিই, আদা দিলে ভালো লাগবে মানে চাটা খেতে, আমার যেহেতু লিকার চা। তো আদাটা আমি খুঁজে পাচ্ছি না, মাসিদের রান্নাঘর আমি তো আর সবসময় ব্যবহার করি না, আমাদের রান্নাঘরে আমি কোথায় কী আছে না আছে বা আমি রাখি সবটাই জানি, কিন্তু এখানে খুঁজেই পাচ্ছি না। যদিও বা এক টুকরো আদা পেলাম, তো এটা শুকনো হয়ে গেছে, বাইরে যেহেতু ছিল, আর এই গরমের মধ্যে আদাও শুকিয়ে গেছে। তো যাই হোক, আমার জায়ের ছেলেকে জিজ্ঞাসা করছি আদা কোথাও, ও বলছে আমি কি রান্না করি আমি জানি। তো ফ্রিজটা খুলে দেখছি এখানে হলুদ, কিন্তু পাশে রয়েছে মানে একটা প্লাস্টিকের মধ্যে আদা। তো যাই হোক, এখান থেকে এক টুকরো আদা নিলাম। তারপরে যে মানে আদাটা যে ঘষবো সেটা আর পাচ্ছি না, সেটা আবার খোঁজাখুঁজির পরে সেটা আবার পেলাম। মানে নিজের রান্নাঘর, নিজের হাতের জিনিস আমি কোথায় রাখছি কী করছি সবটাই জানা থাকে, কিন্তু অন্য কোথাও কিছু করতে গেলে একটা পাই তো আর একটা পাই না, তো এইরকম অবস্থা হয়ে যায়। তো চলো এখন চাটা করা যাক, আদা তো পেয়েছি, আর ঘষা মেশিনটাও চোখের সামনে ছিল, যদি না চোখে দেখতে পাই কী আর হবে বলো। তো ওটার তো আর কোনো দোষ না, দোষ হলো আমার চোখের। তো যাই হোক পেয়ে গেছি, চলো এখন আদাটা দিয়ে চাটা করে নিই। গতকাল যেহেতু পুজো হয়ে গেছে, আর পুজোর দিনে কিন্তু আমরা সবাই নিরামিষ খেয়েছিলাম, আর মাসি যা দেওর ওরা তো উপোস ছিল। তো যাই হোক, আজকের কিন্তু সবাই খাওয়া দাওয়া আছে, মাছ মাংস যেমন হয় আর কি পুজোর পরে, আর অনেক লোকজনও খাওয়া দাওয়া হবে, আর সব কিছুই হবে ছাদে। ছাদের তো ঠাকুর বিসর্জন হয়ে গেছে, পুরো প্যান্ডেল খোলা হয়নি, উপরেরগুলো রয়েছে, কিন্তু নিচে সব চেয়ার টেবিল পাতা। আর দেখো এখানে সব লোকজন আসবে, মানে যারা যারা আছে কালকের পুজোতে এসছিলো, কিছু জন, সবাই তো আর আসবে না, কিছু জন আসবে। তো যাই হোক, এখানে আমি টিফিন খাওয়ার জন্য বসেছি। তো বন্ধুরা মাসির বাড়ি থেকে চলে আসলাম আজকেরে, আর মাসির বাড়ি থেকে বেরিয়েছি তোমার সাড়ে আটটার সময়, বাড়িতে এসেছি নটা, আর এখন বাজে দশটা পনেরো। আর আমি নটার সময় বাড়িতে ঢুকেছি, এসে আমি সব কিছু পরিষ্কার করেছি, একদম ঝকঝকে চকচকে করে সব কিছু পরিষ্কার করেছি, মনে হচ্ছে সব ধুলো ধুলো রয়েছে, মনে হয় যেন কতদিন আমি মাসির বাড়ি চলে গেছি। তো যাই হোক, মানে গেছি রবিবার দিন, সোমবার দিন পুজো হয়েছে, আজ মঙ্গলবার। তো যাই হোক, এসে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে গেছি। আর শাঁখা টাকাগুলো সব মানে যেগুলো পরেছিলাম সোনা টোনা সব কিছু খুলে রেখে দিয়েছি, মানে একদম মানে কাজ সেরে ফেলেছি। তো মাসি বাড়ি থেকে আবার মানে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, অনেক লোকজন খেয়েছে। তো দুপুরে তোমার কি বলবো, মাছ মাংস চাটনি পাঁপড় মিষ্টি, তারপর তোমার কি বলবো ডাল আলু ভাজা, মানে এঁচোড় চিংড়ি, মানে এরকম অনেক অনেক কিছু রান্না হয়েছে, আর অনেক লোকজনও খেয়েছে। তো আর আসার সময় মাসি আবার খাবার পাঠিয়ে দিল, তোমার ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর তোমার মাংস তরকারি দিয়েছে, আর ভাত দিচ্ছিলো, আর বলছিলো যে খা খেয়ে দিয়ে যেতে, তো আমি খাইনি। তো আমি বলছি বাড়িতে গিয়ে ভাত আলু সিদ্ধ রান্না করবো, এত কিছু আজকে খেয়েছি, দুপুরে রিচ খেয়েছি, আর খাবো না। তো খাওয়া দাওয়ার অনেকটা ছিল বলে আবার মাসি কন্টেনার করে ভর্তি করে করে দিয়ে দিল মাছ মাংস, মাছ দেয়নি মাংস আর তোমার ডাল আলু ভাজা দিয়েছে। তো যাই হোক, একদিক দিয়ে ও এনেছি বেশ ভালো, তার কারণ অনেকটা রাত হয়ে গেছে, এসে আমি ঘরটা পরিষ্কার করেছি। আর মা আসেনি, মা থাকবে এখন, হয়তো পরশু দিন হয়তো আসতে পারে, বা কাল কাল না আসবে না, পরশু দিনই আসবে। তো যাই হোক, আমি এখন ভাত বসাবো, এখনও পর্যন্ত ভাত বসাইনি, ভাতটা বসাবো আর এদিকে তরকারি গরম করবো, হয়ে যাবে। কী বলতো, এসে কাজ বাজ করলাম, তো ঘরটা একটু ঝাড়াঝুড়ি পরিষ্কার করলাম বলে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, প্রতি বছর এই দিনটাতে করে আমি কিন্তু মাসির বাড়ি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারি না। ওই সকাল টাইমে হয়তো একটুখানি ভিডিও করলাম, ব্যাস ওইটুকু। তো সকালে যখন টিফিন খাচ্ছিলাম সেই তখন ভিডিও করেছি, আর তারপর থেকে বাড়ি চলে আসি। মানে এই মানে দিনে মানে মানে তোমার কালী পুজোর পরের দিনটায় কী হয়, লোকজন তো সবাই থাকে, তারপর যাই বন্ধুরাও সবাই আসে, সবাই থাকে, তো সবার সাথে খাওয়া দাওয়া মজা, মানে যে ভিডিও করব মানে সেটা আমার একদম মানে মাথা থেকে বেরিয়ে যায় যে আমার ভিডিও করতে হবে বা কিছু, সত্যি বলতে একদম মনে থাকে না। আর আমিও একটু মানে সবাই মিলে আনন্দ করি তো মানে ছেড়ে দিই, আর ভিডিও করি না। তো যাই হোক, ফোনটাও মেয়ে নিয়ে ঘুরছে, মেয়ে ফোন দেখছে, ফোনটা চার্জে দিতে পারছি না, মানে মানে একটা জায়গায় গেলে যেমন হয় আর কি অনুষ্ঠানে, তো সেই রকম হচ্ছিলো, সেই জন্য আর ভিডিও করিনি। এই ভিডিও মানে গত বছরও এরকম হয়েছে, মানে প্রতি বছর মানে দু বছর হচ্ছে, মানে আমি এই মানে এই কালী পুজোর পরের দিনটা আমি ঠিক মতো ভিডিও করতে পারি না। তো যাই হোক, চলে আসলাম আজকে। আর বলছিল থাকতে, তো থাকেনি, মা রয়েছে। আর বাড়িতে সবাই যদি থাকে, সবাই বলতে মা আর আমি যদি থাকি তখন তো সমস্যা হয়ে যায় না, বাড়ির পুজো দেওয়া, বাড়ির কাজ বাজ, একটা বাড়ি থেকে দুজনের যাওয়াটা অসম্ভব হয়ে যায়। তো সেই জন্য মা থাকে, আমি চলে আসি, আমি থাকি, মা চলে আসি। যেমন আমি কালী পুজোর আগের দিনে গিয়েছিলাম, মা তো বাড়িতে ছিল, মা পুজোর দিনে গেছে। তো যাই হোক, এখন চলো বাড়িতে চলে আসলাম। আর পুজো পুজো কত আনন্দ, কত প্ল্যান, কত কিছু, যাও খালি ফোন করছে কখন আসবি কখন আসবি কখন আসবি, তো আজ যাবো কাল যাবো, মানে এইরকম একটা কত একটা আনন্দ ছিল মনের মধ্যে। তো পুজো হয়ে গেল হয়ে গেল, তো সবাই সবার মতো বাড়ি চলে গেছে। তো যাই হোক, এখন চলো ভাতটা বসিয়ে দিই, শুধু ভাতটা করবো, তরকারি টরকারি সবই রয়েছে।
ভাতটা বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আবার কি বলতো, আজকে মেয়ের আবার পড়া ছিল সাড়ে ছটার সময়, তো ছ সাড়ে ছটা না ছটায় পড়া ছিল, মেয়ে আবার পড়তেও যেতে যায়নি, কারণ কী বলতো ওকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ও যায়নি এই কারণে সারা রাত জাগা, ঠিকঠাকভাবে ঘুম হয়নি। তারপর বাড়িতে এসে না ঘুমিয়ে পড়েছে। আমি আর কিছু বলিনি যে ঠিক আছে একটা দিন কোনো ব্যাপার না। তো যাই হোক চলো আমি একেবারে তোমার ভাতটা বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। চলো। তো এদিকে দেখো আমার ভাত প্রায় হয়ে এসছে বলতে পারো। আর আমি যে বলছিলাম ডাল দিয়েছে, কিন্তু না ডাল দেয়নি, ওটা মিষ্টি ছিল, আমি ভেবেছিলাম যে ওটা ডাল। আর এখানে পাঁপড় ভাজা, ছোটো ছোটো যে টুকরো পাঁপড় ভাজা আর আলু ভাজাটা দিয়েছে অনেকটা পরিমাণে। আর এখানে দিয়েছে মাংস আর তোমার এঁচোড়ের তরকারি। আর এগুলো কী বলতো আমি গরম করলাম না, তার কারণ মানে যখন আমাকে দেয় তো তখনই সবাই মানে সব অনেক বেশি তরকারি ছিল, সব গরম করছিল, আর তরকারিগুলো সব দেখছি গরম রয়েছে। তো সেই জন্য এখন আমি হালকা করে খুলে আর এই সব ঝুড়ি ঢাকা দিয়ে রেখেছি, আর খাওয়ার সময় আর গরম করতে লাগবে না। তো বন্ধুরা কালকের কি বলতো আর ভিডিওটা এন্ড করতে পারিনি। আর কালকে এসে রান্না করে খাওয়া দাওয়া করে ঘরটর পরিষ্কার করতে দেরি হয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। মানে কি বলতো একে আমি একটু ঘুমাই, ঘুমাতে পছন্দ করি বা একটু ঘুম ঘোরে বলতে পারো। আর তারপরে ধরো পুজোর সময় সারা রাত ধরো ঘুম হয়নি, তোমার অল্প একটুখানি ঘুমিয়েছিলাম। সকালবেলা সাতটার সময় ঘুমিয়েছি, ঠাকুর বিসর্জন হলো তো তোমার পাঁচটার সময় ঠাকুর বিসর্জন করতে যাওয়া হয়েছিল, তোমার বাড়িতে ফিরতে ফিরতে প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো। সব আস্তে আস্তে যাবে, সবাই মিলে বাজি ফাটাচ্ছে, একটা ঠাকুর বিসর্জনকে গিয়ে গিয়ে ফেলে দিয়ে গিয়ে চলে আসবে। তো যাই হোক, তো সাতটার সময়, সকাল সাতটার সময় শুয়েছি, সাড়ে নটার মধ্যে উঠে গেছে। আর তারপর তো সারা দুপুর তো ঘুম হয়নি। আর তারপরে সবাই খাওয়া দাওয়া, লোকজন সবাই এসেছিলো, সব আনন্দ ফুর্তি নাচ গান এরকম হচ্ছিলো আর কি। ঠিকঠাকভাবে ঘুম হয়নি। আর একে আমি ঘুম ঘোরে, আর এই ঘুমের ঘাটতিগুলো রয়ে গেছে। কী বলবো, আজকে সকালে ঘুম থেকে উঠলাম আমি পুরো দশটার সময়। দশটার সময় ঘুম থেকে উঠেছি, মেয়েকে স্কুলেও পাঠাইনি, ও বলছে স্কুলে যাবো না, ওকে ডাকছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে ডাকছি, শোনা ওঠ স্কুলে যাবি স্কুলে যাবি, ও বলছে মা আমি যাবো না, আমারও ভালো লাগছে না। তা আমি আর জোর জবরদস্তি করিনি, আর আমি ওই ঘুমিয়ে ঘুমিয়ে ওকে ডেকে ডেকে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ওকে আর ও আর স্কুলে গেল না। আর কালকের আবার ঈদ রয়েছে, ঈদে আবার দুদিন হয়তো ছুটি হতে পারে, দুদিন ছুটি দেয়, ঈদে ছুটি দেয় দুদিন, কাল পরশু দিন ছুটি দেবে। তো যাই হোক আর গেল না। তো ভিডিওটা এন্ড করতে পারিনি এই কারণে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে সকালবেলা সকালে ঘুম থেকে উঠে কী বলি দশটার সময় উঠেছি, উঠে দেখছি ঘড়ির দিকে তাকিয়ে দেখছি দশটা বাজে। তাড়াহুড়ো করে মানে কাজ বাজ সেরে নিয়ে কাচাকুচি করেছি অনেক, আর তোমার শ্যাম্পু করেছি, আবার সিঁদুর খেলা হয়েছে, সিঁদুর টিঁদুর ভর্তি মাথায় ছিল। তো যাই হোক স্নান করে নিয়েছি, আর ভাবলাম যে না কালকের ভিডিওটা তো আমি এন্ড করিনি, তো আজকের ভিডিওটা এন্ড করা যাক। তো চলো আজকের ভিডিওটা এখানটায় এন্ড করছি। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। পুজোর রাতে কেমন সেজেছি না সেজেছি যেসব ছবিগুলো তুলেছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো টাটা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।